আগামী 25শে মে ঘাটাল লোকসভা কেন্দ্রের নির্বাচন। দিন যত এগিয়ে আসছে, প্রতিটি দলের নির্বাচনী ঝাঁঝ ততই বাড়ছে। এবার ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী তথা অভিনেতা দেবের সমর্থনে প্রচারে নামল সারা বাংলা তৃনমূল শিক্ষাবন্ধু সমিতির পিংলা কলেজ ইউনিট। দীপক অধিকারী ঘাটাল কেন্দ্রের গত দুইবারের সাংসদ। তৃতীয়বারের সাংসদ করার জন্য পিংলা কলেজ তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি প্রচারে নামলো এলাকায়। মানুষের সাথে নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমুখী প্রকল্প সাধারণ মানুষকে তথ্য দিয়ে বুঝিয়ে বলে এবং আসন্ন লোকসভা নির্বাচনে দেবকে ভোট দেওয়ার আবেদন জানান।
কলেজের উন্নয়নের স্বার্থে তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আসন্ন লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্রের দীপক অধিকারীকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী তথা অভিনেতা দেবকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
উন্নয়ন ও সমৃদ্ধির ধারা অব্যাহত রাখতে আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় তৃণমূল কংগ্রেস মনোনীত ঘাটাল লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী দীপক অধিকারীকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমরা পিংলা কলেজের তৃণমূল শিক্ষাবন্ধু ইউনিটের পক্ষ থেকে আমাদের আজকের কর্মসূচি, যাতে লোকসভা ঘাটাল কেন্দ্রের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জনগণ আমাদের মনোনীত তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী দেবকে জোড়াফুল চিহ্ন ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে, সেই দিকে আমরা মনোনিবেশ করছি এবং সেই দিকে সবাইকে আহ্বান জানাচ্ছি যাতে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে।